আমার স্বপ্ন, বিয়ে করব পাত্রী চাই, বিয়ের কোনো বিকল্প নাই। শোনো তাহার বর্ণনা, এ বিষয়ে তর্ক না। হরিণের মতো চোখ, গোলাপি তার ঠোঁট, বাঁশির মতো নাক, মুক্তার মতো দাঁত, মেঘের মতো চুল, খোপায় গাঁদা ফুল, হাতে বালা কানে দুল, প্রস্তাব দিতে হবে না ভুল। বিয়ের জন্য চাই এমন পাত্রী, যে অনেক দিনদার ও পরম সুন্দরী। পরপুরুষ দেখেনি যার চেহারা, ফেরেশতারা দেয় যার পাহারা। অন্যদিকে সব হলে শূন্য, কোনো সমস্যা নেই, আমি চাই দিনদারিত্বপূর্ণ। সৌন্দর্য লাগবেই, এ ব্যাপারে কোনো ছাড় নেই। নও মুসলিমা মেয়ে হলে অগ্রাধিকার দেই। অর্থ সম্পদ চাই না আমি, চাই না বাড়ি গাড়ি। বউয়ের জন্য কিনে রেখেছি লাল বেনারসি শাড়ি। আমি কিন্তু রোমান্টিক, বউ লাগবে লাজুক বাড়ি। বিয়ে করব দিনদার মেয়ে, খোঁজ লাগাও তাড়াতাড়ি। কাজে কর্মে হনে পট হবে জ্ঞানের পাহাড়, চক্ষু শীতল অন্তর প্রশান্ত পেলে তার দিদার। হাসলে হাজার মানিক, কাঁদলে মুক্তা ঝরে, অভিমান করলে সে মনটা কেঁদে মরে। চাই না এর চেয়ে বেশি কিছু, চাই না এর চেয়ে কম, এমন মেয়ে পেলে প্রস্তাব দিতে করিয়েন না শরম।